আজকের এই রায়ের জন্য আমরা সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছেন। আজকে থেকে, এখন থেকে জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলাম is an innocent man. এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ তাআলা আমাদের আরেকটা বিজয় দান করেছে। সুপ্রিয় দর্শক, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে আপিল বিভাগ সবগুলো মামলা থেকে খালাস দিয়েছে, তিনি এখন মুক্ত, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের যুদ্ধ শেষ হয়নি, আমাদের পরবর্তী যুদ্ধ হচ্ছে নিবন্ধন এবং প্রতীক। তো আমরা আশাবাদী যে পরবর্তী শুনানিতে আমরা নিবন্ধন এবং প্রতীক দুটোই ফিরে পাবো। তো প্রিয় দর্শক, আজকে যে এটিএম আজহারুল ইসলামের যে শুনানি ছিল, সেই শুনানি শেষে যে বাংলাদেশ জামাতে ইসলামের আইনজীবীরা প্রেস ব্রিফিং করেছে, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছে। আজকে থেকে, এখন থেকে জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলাম is an innocent man. এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে। Truth prevail and falsehood defeated. জামাতের এবং বিএনপির ছয় জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। পাঁচজন, অন্ততপক্ষে পাঁচজন জেলেই মৃত্যুবরণ করেছেন। দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন নির্যাতনের শামিল। জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব সৌভাগ্যবান, তিনি ন্যায় বিচার পেয়েছেন, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছিলেন। তাই আমরা এটাও মনে করি এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে। আমরা এটাও মনে করি এই রায় ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের আদালতের মর্যাদা সমুন্নত হয়েছে। এবং আদালত চারটি অবজারভেশন দিয়েছেন, তার মধ্যে প্রথমটি বলেছেন অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাবকন্টিনেন্টের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, এটা ছিল সবচাইতে বড় ভুল। আরো বলেছেন আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল।
এবং আরেকটি ইম্পর্টেন্ট কথা বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্রাভেস্টি অফ ট্রুথ, অর্থাৎ বিচারের নামে অবিচার। আরো বলেছেন যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে হাজির করা হয়েছিল অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। ফলশ্রুতিতে আজকে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব কে বেকসুর খালাস প্রদান করেছেন। বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে। এরই মাধ্যমে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, সত্য বিজয়ী হয়েছে, মিথ্যা পরাভূত হয়েছে।
কে বলছেন?
জি, আমরা একটা শোনেন, আমরা একটা আমরা একটা আমরা একটা শর্ট অর্ডার চেয়েছি, অ্যাডভান্স অর্ডার চেয়েছি। এই অ্যাডভান্স অর্ডারটার আদালত মঞ্জুর করেছেন। আদালত বলেছেন আমরা চেষ্টা করব আজকেই যেন এবং আজকে এবং কালকের মধ্যে যেন এই শর্ট অর্ডারটা প্রসেস হয়ে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব মুক্তি পেতে পারেন, এই জন্য সকল আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করব। আর আরেকটা প্রেস কনফারেন্স আছে সাড়ে এগারোটায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে। এই প্রেস কনফারেন্সে আপনাদের সকলকেই স্বনির্বন্ধভাবে দাওয়াত দেওয়া হচ্ছে।
আমিরে জামাত।
আর এই রায়ের প্রাথমিক প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আপনাদের সামনে আরো দুটি কথা বলবেন।
আপনি একটু একটু আইনি প্রশ্নগুলো একটু শেষ করুন।
কি বলবেন?
আমি এক মিনিট বলি, তারপরে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমরা সুযোগ পাবা, ওই আরো আটটা আছে না
কুল জাল হাক্কা ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানু জাহাকা। কোরআন বলেছে যে সত্যের বিজয় হবে, মিথ্যা দূরীভূত হবে এবং মিথ্যার পতন অবশ্যম্ভাবী। আজকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এই সত্যই প্রমাণিত হয়েছে। অ্যাডভোকেট শিশির বলেছে সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে। আজকে সাড়ে এগারোটায় ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে সাংবাদিক সম্মেলন হবে।
দোতলা।
সেখানে আমাদের মহতরম আমির জামাত প্রেস কনফারেন্স অ্যাড্রেস করবেন। আমি সেই জন্য আর এখানে কথা বলতে চাই না। আমি কোর্টকে ধন্যবাদ জানাই এবং এই দেশবাসীকে প্রতি আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তাদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের একটি সুস্পষ্ট সুন্দর দাওয়াত। আসসালামু আলাইকুম।
শিশিমণি, আপনি ওই যে অনেকগুলো প্রশ্ন তুলেছিলেন, সাক্ষী তিন কিলোমিটার দূর থেকে দেখেছে, ছয় কিলোমিটার দূর থেকে দেখেছে, এই ঘটনাগুলো তাহলে কি সবগুলোই তাহলে কি মিথ্যা প্রমাণিত হয়ে যায় একই সাথে? যে অভিযোগগুলো আনা হয়েছে।
হ্যাঁ, এই এই রায়ের মাধ্যমে যে অভিযোগগুলো আনা হয়েছিল, সাক্ষীরা আদালতে এসে বলেছেন কেউ তিন কিলোমিটার দূর থেকে দেখেছেন, কেউ ছয় কিলোমিটার দূর থেকে দেখেছেন। একজন সাক্ষীকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার সন্তানের নাম কি, সে তার ছেলের নাম বলতে পারে না, মেয়ের নাম বলতে পারে না, ওয়াইফের নাম বলতে পারে না, কিন্তু সে ঠিকই এটিএম আজহারুল ইসলামের নাম বলতে পারে। এই এই রায়ের মাধ্যমে এই আগের রায়ের যে সমস্ত ফাইন্ডিং ছিল, এই মিথ্যা সাক্ষ্যের উপর ভিত্তি করে যে সমস্ত সাজা দেওয়া হয়েছিল, সবই আজকে অসত্য প্রমাণিত হলো এবং তাকে বেকসুর খালাস প্রদান করা হলো।
আমাদের নেক্সট ওই
ওখানে ওখানে ওখানে
আমাদের পরবর্তী প্রেস কনফারেন্সে আমির জামাত বিস্তারিতভাবে আপনাদেরকে ব্রিফ করবেন। আমরা এখানে এটা শেষ করে দিচ্ছি। আর এখানে
আমরা মনে করি এটাও আজকে এই সুযোগে এই কথা বলে দিতে চাই, আজকে এই সুযোগে এই কথা বলে দিতে চাই, আমরা মনে করি এই রায় পূর্ণাঙ্গ রায় বের হয়ে যাওয়ার পর অতীতের রায় সম্পর্কে এই রায় অনেক অবজারভেশন থাকবে। আমরা মনে করি সরকারের উচিত হবে এই পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পরে একটা রিভিউ বোর্ড গঠন করে অতীতের রায়গুলোকে পুনর্বিবেচনা করা, যেন যেন মৃত্যু পরবর্তীতে হলেও যাদের সাথে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, তাদের পরিবার, তাদের দল এবং এদেশের মানুষ ন্যায় বিচার পেতে পারে।
স্লোগানে কি অসুবিধা?
সুপ্রিয় দর্শক, আপনারা জামায়াতে ইসলামের আইনজীবীদের মুখেই শুনলেন যে এটিএম আজহারুল ইসলাম এখন মুক্ত বাতাসে, আল্লাহ তাআলা তাকে মুক্তির ফয়সালা করে দিয়েছেন। আমরা রবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। তো প্রিয় দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেন, বাংলার আনাচে কানাচে চলে যাক, সবাই জানুক যে মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম মুক্ত হয়েছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।